সুন্দরবন একটা প্রাকৃতিক বিস্ময়ের নাম। এটা পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত অঞ্চলও বলা যায়। সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটারের কিছুটা বেশি, যা যৌথভাবে বাংলাদেশ আর ভারতের মধ্যে রয়েছে। সুন্দরবনের বাংলাদেশের অংশের আয়তন রয়েছে ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার, আর বাকি চার হাজার সামথিং বর্গ কিলোমিটার রয়েছে যেটা কিন্তু ইন্ডিয়াতে রয়েছে। এই আগেই বলছিলাম যে সিক্সটি ফর্টি রেশিও, অলমোস্ট ওরকম সিক্সটি ফর্টি রেশিওতে রয়েছে। আর এই বাংলাদেশের যে ছ হাজার সতেরো বর্গ কিলোমিটার রয়েছে, সেইখানকার যদি দেখি আমরা, তাহলে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা এই সব জেলার অংশ নিয়েই কিন্তু বাংলাদেশের সুন্দরবন। আর উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসেবে কিন্তু স্বীকৃতি দিয়েছে। আর জীববৈচিত্র্যের সমৃদ্ধ যদি সুন্দরবনকে জীব আর উদ্ভিদ এর জাদুঘর বললেও মনে হয় কম বলা হবে। সুন্দরবনে আঠেরোশো চুয়াত্তর বর্গ কিলোমিটার অংশ মানে জুড়ে রয়েছে কিন্তু নদী, নালা, বিল, মানে জলাভূমি আমরা বলতে পারি। এছাড়া রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানা ধরনের পাখি, চিতা হরিণ, কুমির, তারপর সাপ, অসংখ্য রকমের সাপ, এছাড়া বিভিন্ন প্রজাতির প্রাণীর অবস্থানস্থল এই সুন্দরবন। এখানে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ আর একশো কুড়ি প্রজাতির মাছ, দুশো সত্তর প্রজাতির পাখি আর বিয়াল্লিশ প্রজাতির রয়েছে স্তন্যপায়ী প্রাণী, পঁয়ত্রিশ প্রজাতির রয়েছে সরীসৃপ এবং আটটি উভচর প্রাণী। সুন্দরবনের যে গাছগুলো রয়েছে নাম অনুসারে এই সুন্দরী গাছ, আমরা জানি যে সুন্দরী গাছের যে কাঠ সেটা প্রচণ্ড মূল্যবান এবং খুব উচ্চমানের কাঠ পাওয়া যায় এই সুন্দরবন অঞ্চলের ধরেই নেওয়া হয় যে সুন্দরী গাছের নাম থেকেই কিন্তু এই সুন্দরবনের নামকরণ করা হয়েছে। এছাড়াও আঞ্চলিকভাবে এই সুন্দরবনকে কিন্তু অনেকে অনেক রকম বন বলে কিন্তু ডাকে, সেগুলো আঞ্চলিক নাম বিশেষ। আর আন্তর্জাতিক নাম হিসেবে কিন্তু প্রসিদ্ধ সুন্দরবন। সুন্দরবনের দেবতা হিসেবে আমরা জানি যে বনবিবি আর দক্ষিণ রায় খুবই গুরুত্বপূর্ণ দুটি দেবতা, যেখানে স্থানীয় লোকেদের দ্বারা পূজিত হন। অ্যাকচুয়ালি কী হয়েছে যে কথিত আছে, যারা বনে কাঠ বা মধু সংগ্রহ করতে যান বা মাছ ধরতে যান, তারা ওই গভীর বনে ঢোকার আগে তারা কিন্তু বনবিবিকে আর দক্ষিণ রায়ের পুজো দিয়ে তারপরে বনের ভেতরে তারা যায়। বনবিবিকে সুন্দরবনের রক্ষাকর্ত্রী হিসেবে মনে করা হয়, আর দক্ষিণ রায় বাঘ ও অন্যান্য বন্য যে দেব মানে জীবজন্তু রয়েছে তাদের দেবতা হিসেবে কিন্তু পূজিত হয়। তাই সুন্দরবনের লোককথায় বনবিবি একটা গুরুত্বপূর্ণ চরিত্র। আর তারা মনে করে যে সুন্দরবনের যে অধিবাসী, বিশেষ করে যারা যাদের পেশা হলো মাছ ধরা বা মধু সংগ্রহ করা, এবং যারা কাঠ কাটে তাদের রক্ষা করেন এই বনবিবি। আর বাঘের আক্রমণ থেকে রক্ষাও পাওয়া যায় যদি বনবিবি কে পুজো দিয়ে তাকে জানিয়ে যদি জঙ্গলে প্রবেশ করে, তাহলে এটা লোকাল লোকেদের বিশ্বাস, যারা সুন্দরবনে থাকে, তাহলে তারা বাঘের হাত থেকে রক্ষাও পায়।
আপনাদের জানিয়ে রাখি, সুন্দরবনের বন মানেই আমরা বুঝতে পারছি যে গাছপালায় ভর্তি এই বিস্তীর্ণ এলাকা। তা এইখানে যে সকল গাছপালাগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য সেগুলোর মধ্যে যেমন অন্যতম তো সুন্দরী। ধরেই নেওয়া হয় যে সুন্দরী গাছের নামকরণ হিসেবেই কিন্তু এই জঙ্গল বা বনের নামকরণ হয়েছে সুন্দরবন। এছাড়াও গেওড়া, গরান, পশুর, বাইন, হেতাল, গোলপাতা, খামু, লতা সুন্দরী, কেওড়া, ধুন্দুল, আমুক, জৈলা, ওড়া, কাঁকড়া, সিংড়া, ঝানা, খলসি, এই ধরনের গাছও কিন্তু প্রচুর এই সুন্দরবনে দেখা যায়। কিন্তু সুন্দরবনের নামের সমার্থক হিসেবে যে তরুটি জড়িয়ে আছে সেটা কিন্তু ওই যে প্রথমেই বললাম, সেটা হলো কিন্তু সুন্দরী গাছ। সুন্দরী গাছের বিশেষ বৈচিত্র্য হলো এর যে কাঠ, এত সুন্দর কাঠ, সত্যি সেই কাঠ চেরাই করলে দেখা যায় সেই কাঠের রং এবং কাঠের ভেন্স একটু ভালো করে পালিশ করে যদি এই কাঠের ফার্নিচার করা হয়, মানে সেই ফার্নিচার সত্যি দর্শনীয়। সেই জন্যেই সুন্দরী গাছের এত দাম।
যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে এই সুন্দরবনে আমাদের তিনটে দিনের যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রামে আমরা রয়েছি। আপনারাও সঙ্গে থাকুন, যতদূর পারবো চেষ্টা করব আপনাদের দেখানোর। আর আরেকটা কথা বলি, আমাদের যে প্রোগ্রাম রয়েছে সেই প্রোগ্রাম বিশেষ পারমিশন করানো হয়েছে লঞ্চে। আমরা বেশ কিছু খাড়ির ভেতরে লঞ্চ নিয়ে ঢোকার অনুমতি আমরা পেয়েছি এবং সেই সব খাড়ির ভেতরে সাধারণত সব লঞ্চেদের পারমিশন দেওয়া হয় না। যাই হোক, সেই পারমিশন আমরা পেয়েছি। আমরা কিন্তু ওই খাড়ির ভেতরে লঞ্চ নিয়ে যাব এবং সুন্দরবনের গভীরে ঢুকবো, সেটাও আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন। দেখুন বন্ধুরা, এই খাড়ির ভেতরে আমাদের দুখানা লঞ্চ কিন্তু আমরা আটকা পড়ে রয়েছি। কেন, আমরা যখন ঢুকেছিলাম খাড়ির মধ্যে তখন খাড়িতে অনেকটা জল ছিল, জোয়ারের জলটা ছিল। এইবার কি হয়েছে, আমরা এত গভীরে ঢুকে এসেছি, দেখতেই পাচ্ছেন, মানে হাত বাড়ালেই ওই গাছের, সুন্দরবনের যে জঙ্গলের ভেতরে ঢুকে এসেছি, গাছগুলো আমাদের মাথায় লাগছে। তাই এইবার বুঝতেই পারছেন, আপনারা দেখতেও পাচ্ছেন যে আমরা কোথায় এসে আমাদের লঞ্চটা আটকে গেছে। গভীর অরণ্য, এইখান দিয়ে সব সময় হিংস্র পশুরা সব সময় থাকে এবং এইখানে বাঘেদের আড্ডা, বাঘেদের ঘর। যদিও সেরকম একটা ভয় নেই বলে আমাদের যিনি লঞ্চ চালাচ্ছেন আমাদের জানিয়েছেন যে আপনারা চুপ করে থাকুন, বেশি চেঁচামেচি করবেন না, আমরা চেষ্টা করছি যেমন করেই হোক এই ইসের থেকে, এই খাড়ির থেকে বেরোনোর জন্য।
যাই হোক বন্ধুরা, আপনারা সঙ্গে ছিলেন, আমার পুরো ভিডিওটা দেখেছেন, আমি সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর প্রথমে যে কথাটা বলেছিলাম, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক করবেন, শেয়ার করবেন। আর যেমনটা আপনাদের লেগেছে ঠিক তেমনটা করেই যথেষ্ট পরিমাণে আপনি কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করবেন। খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।